চোর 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 কথাটা শুনতে শুনতে এখন কানটা না পেকে যাচ্ছে, কানটা দিয়ে এখন আর অন্য কোনো কিছু ঢুকছেই না, কোনো ভালো কথা একটা ঢুকে না। রাজ্যে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, পুলিশ মন্ত্রী মমতা ব্যানার্জি, স্বাস্থ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। তো মুখ্যমন্ত্রী হয়ে কী বা কাজ করেছেন একমাত্র দুধেল গাইদের জন্য ছাড়া? তাও তো বলছি দুধের গাইদের জন্যও কিছু করেনি, সেটা শুধু লোক দেখানো। আজকে যে ছাব্বিশ হাজার চাকরি যে বাতিল হয়েছে, ওখানে ওই দুধেল গাইরাই ছিল। বলতে খারাপ শোনা বলা হচ্ছে, শুনতে খারাপ শোনা হচ্ছে যে দুধেল বাই গাই একটা বিশেষ সম্প্রদায়কে বলা হচ্ছে, কারণ তাদের নিয়েই থাকে। অ্যাকচুয়ালি এটা আমার বলার কথা নয়, তারপরেও বলতে হচ্ছে যে যেসব দুধেল গাইদের নিয়ে থাকছে সেই সব দুধেল গাইদের চাকরি পর্যন্ত চলে যাচ্ছে। তারপরেই ইনি আবার পুলিশ মন্ত্রী, পুলিশ মন্ত্রী হয়ে রাজ্যের যে প্রশাসনিক ব্যবস্থা একদম শিখিয়ে উঠেছে। এমন একটা পরিস্থিতি চলে এসছে যে পুলিশের উপরে মানুষের আস্থা নেই, পুলিশকে দেখলে মানুষের যেখানে সেখানে চটে যাচ্ছে। আর মমতা ব্যানার্জি সেই পুলিশকে দিয়েই জোর জবরদস্তি সব কাজ করাচ্ছে। আর পুলিশরাও আছে, আর পুলিশরাও আছে যে সেটা নির্বিচারে করে যাচ্ছে। একেতেই এই প্রশাসনের যে একটা ভূমিকা আছে সে ভূমিকা তারা পালন করছে না, দলদাস হয়ে কাজ করছে। যখন থেকে এই সরকার এসে মমতা ব্যানার্জি পুলিশদের এমন একটা সুযোগ করে দিয়েছে যে যেখান থেকে সেখান থেকে বেশ ভালো পরিমাণ আসছে, তো পুলিশরাও চাইছে না যে এই সুযোগটাকে, সুসুযোগটাকে হাতছাড়া করার জন্য, তাই লুটে পুটে আগে খেয়ে নিই। তৃতীয়তে আসি, এবার যদি বলা যায় স্বাস্থ্যমন্ত্রী। পশ্চিমবঙ্গে স্বাস্থ্য ব্যবস্থা আপনারা দেখেছেন একে একে সব ধ্বংস হয়ে যাচ্ছে। শিক্ষার ব্যবস্থা যেমন ধ্বংস, স্কুল নেই, স্বাস্থ্যের পরিকাঠামো তেমনই। ল কলেজের ছাত্রী ধর্ষণ, আরজি করে ছাত্রী ধর্ষণ, খুন, দুর্গাপুরে ডাক্তার ধর্ষণ, এরকম নানান রকম। এরপরে এখন আবার নতুন করে গতকালকে এই চুরি, কথাটা শুনতে কেমন লাগে, চুরি, শেষ পর্যন্ত চোখ উঠিয়ে চোখ চুরি করে নিল। পাচার চক্র, ব্যবসা, যে ব্যবসাটা নাকি আমার মনে হচ্ছে যে সেই সময় আরজি করে যে অভয়া দিদি মারা গেল, সে হয়তো এই ব্যবসাটা সম্বন্ধে কিছু জেনে গিয়েছিল, তার জন্য তাকে ধর্ষণ করে প্ল্যান করে মার্ডার করা হয়েছে এবং সব কিছু লোপাট করা হয়েছে। সেই চুরিটা আবার সেই বারাসাতে গিয়েই দেখা গেল যে একজন ব্যক্তি অ্যাক্সিডেন্ট হয়েছে, সে সময় তার চোখ একদম ঠিক ছিল। সেই ব্যক্তিকে যখন বারাসাত মেডিকেল কলেজে নিয়ে যাওয়া হয় সেখানে তার চোখই নেই। পরিবারের সদস্যরা বলছে সেখানে তার চোখই নেই, তাই সেই ডেড বডিটাকে নেবে না। একবার দেখেন,
তো কালকে দেখিনি, আজকে যখন আমি ওর বডিটা বের করা হলো তখন আমরা চারজন ছিলাম, চারজন ছিলাম। তো দুই দাদাকে আমি বললাম যে ওর তখন পুরো চোখে কিছু ছিল না, চোখটা এমনিই ছিল। তো আমি বললাম যে চোখটা মনে হচ্ছে তুলে নেওয়া হয়েছে। তখন বলছে কি বলবো বলো, কালকে আমি বলছি কালকে চোখটা ছিল? বলছে হ্যাঁ ছিল। আমি চোখটা তো বলে আপনারা প্রতিবাদ করুন, চোখটা কি হলো? তখন বলছে আমরা কি বলবো? আমি না দাদা বডি এখান থেকে সরানো যাবে না, চোখটা কোথাও ওদের প্রশ্ন করুন। কারণ আমি বলছি যে মানে যারা স্যাররা রয়েছেন তারা নিজেরাই বলা বলি করছেন পাশ দিয়ে যে চোখটা তুলে নেওয়া হয়েছে, তারা নিজেরাই ইশারা ইশারা বলা বলি করছে। হ্যাঁ ব্যবসা অবশ্যই চলছে, অবশ্যই ব্যবসা চলছে। বডি ওখানেই থাকবে, আমাদের দিদি যতক্ষণ নেই এটা বিচার দেবে ততক্ষণ নেবো নাই, এই বডি এখানেই থাকবে।
ভয়ঙ্কর অভিযোগ যে চোখ তুলে নেওয়া হয়েছে এবং সেখানকার লোকে জানে, ইশারা ইশারায় কথা বলছে যে হয়তো বোধহয় তুলে নেওয়া হয়েছে। কেমন একটা ভয়ঙ্কর কাণ্ড যে একজন মৃতদেহ বা একটা দুর্ঘটনাগ্রস্ত একজন ব্যক্তি তার চোখই উঠে নিয়েছে সেখানকার স্বাস্থ্য দপ্তর, সেখানকার স্বাস্থ্যকর্মীরা সেটাকে ব্যবসা আকারে গ্রহণ করা হবে। কারো চোখ নেই তাকে চোখ দেওয়া হবে। আরে ডোনার তো অনেক আছে, অনেকে মৃত্যুর আগে ডোনার পাওয়া যায়, অনেকে বা এই যে যে লাশটি আছে হয়তো এর বাড়ির লোককে যদি সসম্মানে বলা যেত যে আপনার যে মৃতদেহটি আছে এর দুটো চোখ আমরা নিয়ে নিচ্ছি, কারো কাজে লাগানো হবে, সেটা করা যেত, চেয়ে নিলেই হয়ে যেত। কিন্তু সেখানে চোখ চুরি, দেখেন এই চোখ চুরি যে করছে সেখানকার যারা ছিল তারা অলরেডি সেটাকে নিয়ে বলছে এরে মেরে টেরে হিসাবে যে একে ওকে ইশারা দিয়ে যে এর চোখ হয়তো উঠিয়ে নেওয়া হয়েছে, যার জন্য মমতা ব্যানার্জিকে এখানে আসতে লাগবে, না হলে সেই বডি দেবে না। দেখেন তারপরে মমতা ব্যানার্জি এসে কি হলো।
দিদি, দিদি না, বারাসাত মেডিকেল কলেজ দিদি, দিদি এক মিনিট এক মিনিট দিদি, আমাদের মেডিকেল কলেজ,
Barasat মেডিকেল কলেজ।
দিদি শুনেছে, দিদি দিদি আপনাকে তো অভিযোগ করলো।
আপনি একটু দেখে যান, এসে দেখে যান একটু, আপনি একটু এসে দেখে যান, একটু দেখে যান এই পরিস্থিতি।
ভেতরে ভেতরে
এত বড় হসপিটাল, একটা ফ্রিজের ব্যবস্থা নেই,
আমি তো ধরে রেখেছি, আমি আরো গার্ড দিয়ে রেখেছি।
একটা ফ্রিজের ব্যবস্থা নেই। এত বড় হসপিটাল, বডি রাখার জন্য বরফ কিনে দিতে হয়।
আরে দিদি হাসপাতাল দেখে যান, হাসপাতাল এ কি অবস্থা।
সুপার নেই তো, আপনি সাংবাদিক। দিদি আপনি দেখে যান, আর আপনার কাকুলি দিকে ডেকে নিয়ে আসেন বারাসাত হসপিটাল। মৃতদেহ চোখ তুলে নিচ্ছে, ব্যবসা করছে। হ্যাঁ
মেডিকেল কলেজ, হ্যাঁ, এখানে দু নম্বরই হচ্ছে।
দাদা ঠেলো না, ঠেলো না দাদা, ঠেলো না, লেগে যাবে, ঠেলো না, ঠেলো না, লেগে যাবে।
বারাসাত হাসপাতাল, এই হাসপাতালে দুই নম্বরই হচ্ছে, সেখানকার স্থানীয় লোকজন সরাসরি বলছে। সেখানে না একটা ফ্রিজ আপের ব্যবস্থা আছে, যে একটা ডেড বডি থাক গেলে সেখানে যে ফ্রিজ আপ করে রাখবে দু একদিনের জন্য, সেই ফ্রিজ আপের ব্যবস্থা নেই। লোকজন যদি কোনো মৃতদেহ নিয়ে যায় তাকে নিজে হাতে করে বরফ নিয়ে যেতে হয় সেখানে। তাহলে কেমন অবস্থা সেখানকার। সেখানে যদি অন্য কোনো, যদি এত পরিচিত ব্যক্তি যদি অপরিচিত ব্যক্তি হয় তাহলে তো তার কোনো কিচ্ছু পাওয়া যাবে না। এ তো শুধু চোখটা তুলেছে, জানি না ভেতরে কি আছে কি না আছে, এ তো উপরে চোখটা দেখা যাচ্ছে, ভেতরে আরও পার্টস আছে কি না সে তো জানাই নেই। সেখানকার স্থানীয় লোক বলছে দিদি একবার এসে দেখে যান। হ্যাঁ, পশ্চিমবঙ্গের প্রত্যেকটা হাসপাতাল, প্রতিটা হাসপাতাল, সরকারি হাসপাতাল একদম এরকমই অপরিষ্কার, অপরিচ্ছন্ন। এমনকি এমন এখানকার যে লোকজন আছে তারা বাইরে যায় চিকিৎসা করাতে, এখানে থাকে না, বাইরে যায় চিকিৎসা করাতে, কারণ এখানে সেই পরিকাঠামো নেই, সেই চিকিৎসার ব্যবস্থা নেই। এখানকার মানুষ চেন্নাই যায়, ব্যাঙ্গালোর, ভেলুর, হায়দ্রাবাদ, এসব জায়গায় যায় চিকিৎসা করাতে, আর এখানকার লোকে আঙুল চুষে। কেন যে একটা সরকার এসছে, উন্নয়ন তো কোনো জিনিস হয়নি, উন্নয়ন হয়েছে ওই বুথে বুথে দশ লাখ টাকা করে দিয়েছে, আর বুথে বুথে ওই ক্যাডারদের মানে বোতল খাওয়ার জন্য আরও নানান রকমের জিনিস খাওয়ার জন্য টাকা দিয়ে যাচ্ছে। ওই রাস্তার নামে, রাস্তা করার নামে বালি আর পাথরই দিয়ে দিচ্ছে, সিমেন্টের কোনো বংশ নেই। ছাদের ঘর দিলে সেখানে রডের বদলে বাঁশের বাঁশের চাটাই দিয়ে দিচ্ছে। এই তো হলো হলো উন্নয়ন। আর ওই প্রত্যেকটা মা বোনকে ওই লক্ষ্মী ভাণ্ডারে হাজার বারোশো পনেরোশো টাকা করে দিয়ে দিচ্ছে, বাস এখানকার লোকে সুখী। উন্নয়ন হবে কোথা থেকে? এ তো কিনে রেখেছে। এখানকার সবথেকে আমি বলবো এখানকার সবথেকে লোকরা হয়েছে সবথেকে বেশি মানে মূর্খ, মুখে খারাপ ভাষা আসে তাও বললাম না, এখানকার সব থেকে বেশি যদি ইসে হয় এরা হচ্ছে লোভী মূর্খ। এরা ওই হাজার বারোশো পনেরোশো টাকার লোভ দেখে ওই বাড়ির সামনে দিয়ে বালি আর পাথর মেরে দিয়ে গেছে, উপরে সিমেন্ট নেই, হ্যাঁ ঠিক আছে। এই তো হয়েছে রাজ্যের পরিস্থিতি। প্রত্যেকটা হাসপাতাল যদি দেখা যায়, প্রতিটা হাসপাতাল অপরিচ্ছন্ন, কোনো জায়গার থেকে শিশু চুরি হয়ে যাচ্ছে, কোনো জায়গার হাসপাতালে নার্সিং নার্সের স্টাফরা ধর্ষিত হচ্ছে, মার্ডার হয়ে যাচ্ছে, এবার আবার সেই চোখ চুরি। কি বলেন আপনারা? এ বিষয়ে যদি কিছু বলার থাকে অবশ্যই জানাবেন। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।